আরে 10 লাখ টিয়ার বাইক মাত্র 90,000 টাকা দিছি, মাত্র 2,70,000 টাকায় GSXR ABS GPX demon RR মাত্র প্রাইস হলো 2,10,000 টাকা। বুঝবেন না, বুঝবেন না, আড়াই গেলে ঠিকই বুঝবেন, মাত্র 2,30,000 টাকা। ওই 11, 12, 13, 14, 15 মডেলের গাড়ি এটি হলো টাটকা নতুন। আর যেটি 25, 24, 23, 22 এটি হলো জট বাঙ্গারি পুরান। এই কথাটি বলা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাইয়া, তাদের জন্য উদ্দেশ্য করে এই কথা বলা। থাবর দিতে ভয় লাগে, টাকা যদি কমে যায় থাবর দিলে 1,50,000 টাকা FZ version 2 FIABS Gixxer SF special edition মাত্র 2,05,000 টাকায়। ওয়ালের সাথে পিঠ ঠেকাইয়া বাইকের দাম কয়ে দিচ্ছি, কোনো দামাদামি করবেন না ভাইয়া। এই গরিবের রয়্যাল এনফিল্ড বলে মাত্র 85,000 টাকা, গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র 3,50,000 টাকা। এখন এই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিনটা আনটাচ, বিশ্বাস করলে করবেন, না করলে নাই। মাত্র 90,000 টাকায় FZ version 1 মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 কেটি
আচ্ছা 2,20,000 টাকা কেটিএম আর। আজকে যে শোরুমে বাইকের দাম কই, এটি ফিক্সড প্রাইস, ফিক্সড দাম, দামাদামি করিয়া লজ্জা দিবেন না। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওটা বলবো একটু শেয়ার দিতে এ কারণে যাতে আজকের ভিডিওটা আপনাদের মন মতো দাম হইতে আছে, আপনাদের মন মতো দাম দিতে আসি। সব থেকে বাজারে সেরা কম দামে যে বাইকটি আজকে পাবেন সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই জোড়া শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। আহা, 10টা লাখ টাকা আমার এখনো পানিতে ডুববার হইছে। কোন মতে একটা খাড়া করছিলাম 10 লাখ টাকার জিনিস, কি সাদ রে ভাই, টপ টপ ভাই এখনো পানি পড়ে। বলে কি নামে বলে জমে টানে, কথাটা তো হাসাই দেখতে আছি। 10 লাখ টাকার বাইকটা এখানে রাখছি, এখনো 10 লাখ টাকার বাইকটার উপর আমার পানি পড়তে আছে। আর এই বাইকটার দাম দিছি 10 লাখ টাকার বাইকের দাম দিছি মাত্র 90,000 টাকা,
মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা আমার 10 লাখ টাকার বাইক রে। আরে 10 লাখ টাকার বাইক মাত্র 90,000 টাকা দিছি।
মারহাবা মারহাবা।
এই অফার, এই ডিসকাউন্ট, এটা খালি স্বপ্নে চান্দের দেশে ভাববো, মনে হয় নিতে পারবো না। যা টে আছে নিতে পারবো। ডেমন ডেমন, হ্যাঁ আল্লাহ কি দাম বাইকের, বাইকের দাম বলে আছে ডাবল ডিস্ক FZ version 2 19-এর মডেল 1,50,000 টাকা।
1,55,000
থাবর দিতে ভয় লাগে, টাকা যদি কমে যায় থাবর দিলে এর লেগে ভয় লাগে। 1,50,000 টাকা, 1,50,000 টাকা FZ version 2 double disc 19-এর model, 2 বছরের কাগজ।
মাত্র 1,50,000 50। আচ্ছা,
FZ version 3 22-এর মডেল। 22-এর একটা কথা হলে দাম হয়তো 2,20,000 টাকা, 2,10,000 টাকা। আর এখন 22-এর কথা কইলে দাম হয় 1,75,000 টাকা।
1,75,000।
FZ version 3 1,75,000 টাকা।
আরে কি কম না রে, কমলো বাইকের দাম
23-এর মডেলের নাম লইলে দাম হয়তো 2.5 লাখ টাকা। আর এই 2.5 লাখ টাকা বাইকের দামে আইসে মাত্র 2,30,000 টাকা। FZ version 3 deluxe, FZ version 3 deluxe মাত্র 2.5 লাখ টাকার বাইক 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 টাকা। 2 lakh
আরে বাইক রে, এইভাবে দাম হবে কল্পনা ভাবি নাই। এই যে হিরো টাঙ্কু পাঙ্কু, হ্যাঁ 2020-এর model, one test showroom paper, double disc, আর মাত্র 85,000 টাকা,
মাত্র 85,000।
মাত্র 85,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং। বাইকের দাম কি আর আছে? বাইকের দাম নাই, বাইকের দাম নাই, বাইকের দাম গেছে গা সাঙ্গে। এই দেখেন গরিবের রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড একেবারে সুপার ফ্রেশ ইঞ্জিন, কোনো কাজ কাম করার লাগবে না, গ্যারান্টি চ্যালেঞ্জ।
জেনারিক ক্যাফে স্যার, নিবেন আর চালাইবেন।
2020-এর মডেল, 2 বছরের কাগজ। এই গরিবের রয়্যাল এনফিল্ড বলে মাত্র 85,000 টাকা। গরিবের রয়্যাল এনফিল্ড মাত্র 85,000 টাকা গরিবের রয়্যাল এনফিল্ড।
মাত্র 85,000।
আবার এই পাশে আছে যাই একটা স্কুটি।
এটা সালমান শাহর ভাই।
আরে সালমান শাহর বাইক না, এটা স্কুটি না, না অ্যান্টেসার, ইয়ামা অ্যান্টেসার 125 সিসি জিপসি ক্রুজার বাইক মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা ক্রুজার বাইক।
না না না, এটা অ্যান্টেসার, অ্যান্টেসার। মাত্র 60,000 টাকা। আরে এটা হলো রাজকীয় বাইক,
আর একটা আছে দেখেন, রাজকীয় বাইক না, বিলাসিতা বাইক।
বিলাসিতা বাইক,
এটার নাম রাখছি আমি বিলাসিতা বাইক।
সুজুকি ইন্ট্রুডার।
এটা যে চালাইবো হে নিজে একজন বিলাসিতা মানুষ, বাইকটার নাম হলো বিলাসিতা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 2020-এর model ABS Suzuki Gixxer Intruder ABS মাত্র 1,70,000 টাকা।
Intruder ABS মাত্র 1,70,000।
বিলাসিতা 1,70,000 টাকা।
নিবেন আর চালাইবেন।
কোনো কথা হবে না, সাউন্ড হবে না, খালি নিবেন আর চালাইবেন। এই যে দাদা এমটি ইন্দোনেশিয়ান 22-এর মডেলের কথা কইলে 4 লাখ টাকা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 রে ভাই, ভার্সন 2।
ইন্দোনেশিয়ান
আর এই বাইকের প্রাইস দিছি আমরা যাই মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা।
3,50,000। রে বাইক রে,
ইন্দোনেশিয়া দেখছেন নি বাইক?
কত সুন্দর গাড়ি,
হ্যাঁ, এই ভার্সন 2। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, বোঝে না। হ্যাঁ, এই যে একটা 22-এর মডেলের KTM Duke Australian গাই, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা KTM Duke.
মাত্র 2,70,000। আচ্ছা, এটি নাও,
এরপরে আছে FZX 23-এর মডেল, 24-এর registration, dual channel ABS, BS7, মাত্র 2,30,000 টাকা, বুঝবেন না, বুঝবেন না, আড়াই গেলে ঠিকই বুঝবেন, মাত্র ২লাখ ৩০ হাজার টাকা।
মাত্র 30,000। FZX
এরপরে আছে যে একটা হুন্ডা এক্স মোশন 7 লাখ টাকা বাইকের মার্কেট প্রাইস, আর লাগানো আছে চাকা 37,000 টাকা দিয়া, আর 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র বরাবর 4 লাখ টাকা, বরাবর 4 লাখ টাকা এক্স মোশন হুন্ডা।
বরাবর 4 লাখ টাকা। 7 লাখ টাকার বাইক মাত্র 4 লাখ টাকা।
হ্যাঁ, এরপরে একটা রূপালী ইলিশ, নেকেড রূপালী ইলিশ,
জিক্সার নাইকেড, জিক্সার নাইকেড ঢাকা ABS silver colour.
FI ABS, আর এই যে চাবি, বাবা চাবি তুই খোল তুই বাইরা, দেখছেন তো কন্ডিশন দেখছেন তো?
দুইটা একটা ইনটেক
হ্যাঁ, FI ABS 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, নতুন একটা বাইক আপনি পাইতে আছেন মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000।
আচ্ছা ভাই 2,20,000 টাকা দিয়েন, দামাদামি করবেন না।
2,20,000 টাকা,
2,20,000 টাকা 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, FI ABS Gixxer naked, একদম এক কথা শোরুম কন্ডিশন। তার পাশেটা ঠিক একই কন্ডিশন 2,20,000 টাকা, 22-এর মডেল 23-এর registration, FI ABS Gixxer black colour মাত্র কত?
মাত্র 2,20,000।
2,20,000 টাকায়, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000 টাকা, FI ABS 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, দুইটা একই কন্ডিশন।
সাদা নেন আর কালা নেন।
এখন বাবা এমটি, বাবা এমটি কালার ঘরে কালা, মনটা দিলটা বড় জ্বালা।
ইয়ামা MT-15 কালার করে কালা
2020-এর মডেল 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর মাত্র প্রাইস হলে যাইয়া 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা ইয়ামা MT-15 version 1।
কত? মাত্র 2,90,000। আচ্ছা,
আইন এবার আলা জিক্সারে তিনটা জিক্সার রাখছি আপনাদের গিয়া। সোনা আসান পিতলার ঘুঘু অনেক দিন যাবত খুঁজছি, খালি খালি একটা কথাই কয় ফারুক ভাই জিক্সার এসএফ নাই, কলেরা বিক্রি করে জিক্সার এসএফ দেয় না। আমার এই 24-এর মডেল 25-এর রেজিস্ট্রেশন, 7,000 কিলোমিটার চলা, আমার এই বাইক যদি কলেরা জট ভাঙ্গারি হয় তাইলে ভাই আপনাকে 12 13 11 যে মডেল এর বাইকটি, এটি মনে হয় যে একেবারে টাটকা নতুন। হ্যাঁ, টাটকা নতুন।
একদম নতুন নতুন।
ওই 11 12 13 14 15 মডেলের গাড়ি এটি হলো টাটকা নতুন, আর যেটি 25 24 23 22 এটি হলো জট বাঙ্গারি পুরান। এই কথাটি বলা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন ভাইয়া, তাদের জন্য উদ্দেশ্য করে এই কথা বলা। তাও আবার ম্যাচ ছাড়া জানি খান, মেদালা খাইলেও তো মাথা ঠিক তাই, ম্যাচ ছাড়া খাইয়া উল্টা পাল্টা কথা কন। এই গাড়িটার দাম দিছি আমরা মাত্র কত জানেন?
কত?
2024-এর মডেল 25-এর রেজিস্ট্রেশন, 7,000 কিলোমিটার রান চলা, FI ABS Gixxer naked orange colour, আর মাত্র প্রাইস হলো যে 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000।
দামাদামি একটাও করবেন না, একটা টাকাও দামাদামি করবেন না, বিক্রি করবো না বাইক খেলে।
নতুন গাড়ি,
পরেরটা 21-এর মডেল 22-এর registration, FI ABS Gixxer SF black colour, মাত্র 2,40,000 টাকা।
ব্ল্যাক কালার, 2,40,000।
কোনো দামাদামি করবেন না, একটাও দামাদামি করবেন না।
জিক্সার আছে FIBS black colour
এরপর আছে FI ABS 20-এর মডেল 2 বছরের কাগজ, FI ABS Gixxer SF special edition, মাত্র 2,05,000 টাকায়।
2,05,000।
কোনো দামাদামি করবেন না, একদম ওয়ালের সাথে পিঠ ঠেকাইয়া বাইকের দাম করে দিচ্ছি, কোনো দামাদামি করবেন না ভাইয়া।
গাড়ি মনে লাগবো না।
এই দামে পছন্দ হলে শোরুমে আইবেন, নাহলে আইবেন না, কোনো সমস্যা নেই ভাই। কত একটাই আইন।
বাজাজ V15 15
Bajaj V15, Bajaj V15 2017 model, 2 বছরের কাগজ, মাত্র ৮০,০০০ টাকা, মাত্র ৮০,০০০ টাকা বাজাজ V15।
৮০,০০০ টাকা। আচ্ছা,
এরপরে পাইবেন যাই একটা স্বাস্থ্য বাইরে, হ্যাঁ, পাঁচজন লইয়া চালাইবেন, পাঁচজন লইয়া আগে বাইক চালাইবেন, তারপরে টাকা দিবেন, এর আগে দিবেন না। কাগজ দেখবেন, গাড়ি দেখবেন, পাঁচজন লইয়া চালাইবেন, মাত্র ৩০,০০০ টাকা জাপানি বাইক, ১২৫ সিসি জাপানি বাইক, পাঁচজন লইয়া চালাইবেন মাত্র ৩০,০০০ টাকায়।
মাত্র ৩০,০০০, ৩০,০০০ টাকা, একদম ক্লিয়ার।
কথা কি বুঝতে পারছেন? এরপরে আছে যে জিক্সার কার্বুরেটর নেকেড ভার্সন, মাত্র প্রাইস হলো ১,৭০,০০০ টাকা, ১,৭০,০০০ টাকা।
নাকি পারসন ব্লু মামা ১,৭০,০০০। আচ্ছা,
জিক্সার monotone মাত্র প্রাইস হলো ১,৬০,০০০ টাকা, কালার করে কালা, ১,৬০,০০০।
ব্ল্যাক কালার মাত্র ১,৬০,০০০ টাকা। আচ্ছা,
GS X Bandit, GS X Bandit 22-এর model, ABS, এক কথায় সুপার ফ্রেশ, মাত্র ২,৭০,০০০ টাকা, ২,৭০,০০০ টাকা।
bandage মাত্র ২,৭০,০০০। আচ্ছা, 100
ডিসকভার 100, ডিসকভার 100 17 মডেল, মাত্র প্রাইস হলো ৮০,০০০ টাকা, শুধু ৮০,০০০ টাকা।
মাত্র হুদা ৮০,০০০। আচ্ছা,
Pulsar NS, Pulsar NS ABS 2023-এর model, 24-এর registration, ১,৫০,০০০ টাকা, ১,৫০,০০০ টাকা।
Pulsar NS red colour মাত্র ১,৫০,০০০ দিয়া দিলাম হয়ে যান,
এফজেড ভার্সন 1 2011 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, মাত্র ৯০,০০০ টাকা এফজেড।
মাত্র ৯০,০০০ টাকা।
ভাই কথা কইলে হয়তো বিশ্বাস করবেন না যে এটা চাপাবাজি গল্প করে না, ভাই গল্পও না চাপাবাজিও না, যার যার বিশ্বাস তার তার কাছে, আমার বিশ্বাস আছে, আমি এই লেগে আমি কথাটা বলছি। এখন এই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিনটা আনটাচ, বিশ্বাস করলে করবেন, না করলে নাই। মাত্র ৯০,০০০ টাকায় এফজেড ভার্সন 1। এই গাড়ি দিয়ে বাড়ি মারলেই এফজেড ভার্সন 3 বা ইয়ামা ফেজার বা ভার্সন 2 এটা উড়ে যাবো বাড়ির ঠেলায়, মনে করেন কথা হিসাব। ওটা হলো প্লাস্টিক, এটা লোহা। ওই যে কথায় কয় না মামা বায়ে প্লাস্টিক, ওটা হলো বায়ে প্লাস্টিক, আর এটা হলো লোহা। কথা কি বুঝতে পারছেন?
অবশ্যই।
এরপরে ইয়ামা স্যালুটো 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র ৮৫,০০০ টাকা, মাত্র ৮৫,০০০ টাকা।
ইয়ামা স্যালুটো মাত্র ৮৫,০০০ টাকা। ইয়ামা স্যালুটো
হিরো ইগনিটর 125 সিসি, 2 বছরের পেপারস, মাত্র ৭০,০০০ টাকা। হিরো ইগনিটর মাত্র ৭০,০০০ টাকা হিরো ইগনিটর।
মাত্র ৭০,০০০। আচ্ছা,
আইএনডি দেখছেন এটি কি?
দিয়ে স্যার
GSXR 2020-এর মডেল বাই 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন এবিএস, রেড কালার, মাত্র ২,৭০,০০০ টাকা, মাত্র ২,৭০,০০০ টাকায় GSXR 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র ২,৭০,০০০ টাকা।
২,৭০,০০০। গাড়ি নিবেন আর চালাইবেন।
আর এই যে 210 সিসির হিরো কারিশমা, 210 সিসির হিরো কারিশমা মাত্র ২,৫০,০০০ টাকা, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
হিরো কারিশমা,
এরপরে কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, কাওয়াসাকি নিনজার প্রাইস হলো মাত্র ১,৮০,০০০ টাকা, ১,৮০,০০০ টাকা।
কাওয়াসাকি নিনজা মাত্র ১,৮০,০০০। আচ্ছা,
তারপরে আছে GPX demon 2022-এর model, dual channel ABS, GPX Demon RR, মাত্র প্রাইস হলো ২,১০,০০০ টাকা, মাত্র ২,১০,০০০ টাকায়।
যেমন মাত্র ২,১০,০০০। আচ্ছা,
আরো একটা আছে GPX demon আর, এটা হলো সাইলেন্সার হলান লাগানো, যার কারণে দামটা কম দেওয়া, প্রাইস হলো মাত্র ২ লাখ টাকা, একদম 2 লাখ টাকা দামাদামি করবেন।
আরে
এই যে বাইকের দাম কইতেছি আজকে, যে শোরুমে বাইকের দাম কই, এটি ফিক্সড প্রাইস, ফিক্সড দাম, দামাদামি করিয়া লজ্জা দিবেন না। এক কথাই, যদি মানে আপনার সাবস্ক্রাইবার, ফলোয়ার, 5 বছর ধরে ভিডিও দেই, লাভ নেই। এক কথাই এক দাম, যেটা দিছি এটা বাটার রেট। ভালো লাগলে আহেন, না লেন না, খোলামেলা কথা।
জিপিএক্স যেমন 24-এর
জিপিএক্স যেমন 24-এর মডেল, করসা না পরসা, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, জিপিএক্স যেমন 24-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র 3 লাখ টাকা, বরাবর 3 লাখ টাকা।
কর্সা 2 বরাবর 3 লাখ। আচ্ছা,
এরপরে আছে Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone one test showroom paper, 23-এর model, 17,000 kilometre run করা।
Gixxer monotone
আর এই বাইকটার দাম 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
মাত্র 1,65,000। আচ্ছা,
এরপরে আছে যে আপনার হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, আর প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000। আচ্ছা,
এরপর আছে 21-এর মডেল এবিএস, এই হুন্ডা সিবিআর, 21-এর মডেলের হুন্ডা সিবিআর এবিএস, 2 বছরের পেপার, মাত্র প্রাইস হলো 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
হুন্ডা সিবিআর মাত্র 2,70,000। আচ্ছা,
কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,30,000 টাকা।
মাত্র 2,30,000 কেটি 2,20,000 টাকায়
আচ্ছা, 2,20,000 টাকা কেটিএম আরসি, 2,20,000 টাকা কেটিএম আরসি। তারপরে আছে কেটিএম আরসি 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকায় 10 বছরের কাগজ করা এই বাইকটা, হ্যাঁ, 10 বছরের কাগজ।
2,40,000।
কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা এই ভিডিওটা শেয়ার করা হয়নি ভিডিওটা শেয়ার করে দেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যারা পেজটা ফলো করেন না পেজটা ফলো করে রাখেন। মালিকানা কাগজপত্র নিয়ে কোনো জাররা পরিমাণ পেন আপনাদের নেওয়া লাগবে না, এটা সম্পূর্ণ পেন ফারুক মোটরস কাছে ছেড়ে দেন। এক সপ্তাহের ভিতরে ফারুক মোটরস মালিকানা করে দিতে বাধ্য। হ্যাঁ ভাই, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।